আমাদের মাঠে এখন পুরস্কার বিতরণ করা হবে।
এই যে মোবাইল হর তোমরা কি মোবাইল লইছো?
শর্ট পিচ টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করা হচ্ছে, আমরা সবাই উপভোগ করতেছি।
হ্যালো,
এই দাও মোবাইল
দিতে বাচ্চা আগে তুই না লই যে কামের ছবি
আমাদের আজকে ম্যাচ এবং সম্পূর্ণ যতগুলো ম্যাচ খেলা হয়েছে তার মধ্যে মাসুদ বাতিজা এবং সে পেয়েছে ম্যাচ অফ the series, তার সাথে সাথে এবং ম্যান অফ the match. সে এই সম্পূর্ণ টুর্নামেন্টের প্রথম হয়েছে দোনো দিক দিয়ে, ফাইনাল ম্যাচে এবং পুরো টুর্নামেন্টে,
এই সাবান সামনে খানো সামনে আগে খানো কো।
এবং ম্যান অফ the match প্রথম পুরস্কার তুলে দিবেন।
শর্ট পিচ টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করা হচ্ছে, আমরা সবাই অনুষ্ঠানটি উপভোগ করব।
মাসুদকে আসার জন্য অনুরোধ করা হলো।
পুরস্কারটি দিবে ভাকুর্তা ইউনিয়ন বিএনপির সদস্য সানাউল্লাহ।
আজকে খেলার প্রধান অতিথি ভাকুর্তা বিএনপির বিএনপির নূর মুমিন, হাজী মোহাম্মদ নূর মুমিন, ওনার পক্ষ থেকে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে এবং দুঃসহিতভাবে তিনি আজকে মঞ্চে উপস্থিত হতে পারেন নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং তার পক্ষ থেকে আজকে পুরস্কার তুলে দিবেন সানাউ সানাউল্লাহ কাকা এবং আনোয়ার ভাই, তার সাথে আছে সাইফুল ভাই, মুজিবর কাকা এবং আরো অনেকেই শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন, চাচারা আছেন।
মাইকটা ঠিক করে লস না, মাইকটা তো
ম্যান অফ the সিরিজে প্রথম মাসুদ, তাকে ডাকা হলো সামনে এবং তার হাতে
ম্যান অফ the series মাসুদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
এবং তার হাতে পুরস্কার তুলে দিন
দেন দেন সবাই মিল্লা দেন।
সাইফুল ভাই, ভাকুর্তা ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক মাসুদের হাতে ইতিমধ্যে পুরস্কার তুলে দিতে যাচ্ছেন। সবাই একটা হাততালি হয়ে যাক।
হাততালে।
পিছে পাচ্ছেন না, আমিও তো
এবং মাসুদের হাতে মাসুদের হাতে পুরস্কারটি তুলে দিলেন খাগুরিয়া ভাকুর্তা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক সাইফুল ভাই।
মাসুদ।
হাততালি হয়ে যায় একটা তার জন্য। এখন রানার্স আপে পুরস্কার দেওয়া হবে। অধিনায়ক রুমানকে আসার জন্য অনুরোধ করা হলো। এবং আজকের এই খেলার সম্মানিত সভাপতি আনোয়ার ভাইকে তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। সবাই একটা হাততালি দেন।
ওই যে একে একে যাও, একে একে যাও। সোহান নাম গো, সোহান। এরপর তোর নাম
এবং তার হাত আবার সোহানকে আসার জন্য উপস্থিত করা এবং তার হাতে তুলে দিয়ে পুরস্কার তুলে দিচ্ছেন শাহিনুর ভাই এবং আনোয়ার ভাই।
সোহান, ইবাদ, সুমন।
সবাই হাততালি।
এইবার যা।
হ্যাঁ, এত কিন্তু জোর নাই তো গো, জোরে দিতেই গো। এবং মজিবর কাকা রোহানের হাতে তুলে দিতে যাচ্ছেন তার মূল্যবান পুরস্কারটি। সবাই হাততালি। এবং রানার্স আপ টিমের সুমন, তাকেও পুরস্কারটি তুলে দিলেন আনোয়ার ভাই।
এই উইনার টিমে মুরা।
এখন এখন চ্যাম্পিয়ন টিমের পালা।
আরে না, আরে মরে না, জায়গা কই দিব, এটা তো গেলে।
ভাকুর্তা ইউনিয়ন বিএনপির হাজী মোহাম্মদ নূর মমিন ভাইয়ের না আসার কারণ এবং তার তার পক্ষ থেকে সানাউল্লাহ কাকা পুরস্কার বিতরণ করতেছেন চ্যাম্পিয়ন দলকে এখন।
প্রচুর দর্শক হয়েছে দেখেন দর্শক, এই ছোট ছোট বাচ্চাদের খেলার মধ্যে প্রচুর দর্শক হয়েছে। পুরস্কার বিতরণ করা হচ্ছে,
এবং প্রথম মাসুদকে আসার জন্য অনুরোধ করা হলো, ক্যাপ্টেন মাসুদ, এবং তার হাতে আনোয়ার ভাই এবং সানাউল্লাহ কাকা পুরস্কার তুলে দিলেন।
বিজয় দলের পুরস্কার বিতরণ করা হচ্ছে, বীর বিজয় দলের পুরস্কার বিতরণ করা হচ্ছে।
এই যা, সিরিয়ালে সিরিয়ালে যা যা।
এবং দ্বিতীয় শুভ, তার হাতে রিপন কাকা এবং সানাউল্লাহ কাকা পুরস্কার হিসেবে হাততালি হয়ে যায় সুন্দর। এবং তৃতীয় তামিম তানভীর, তার হাতে তাইজুল ভাই এবং সানাউল্লাহ কাকা পুরস্কার তুলে দিচ্ছেন। এবং তৃতীয় নিলয়, তার হাতে ভাকুর্তা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক সাইফুল ভাই তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। সবাই একটা হাততালি হয়ে যাক। বাচ্চা ভাত খেয়ে নিয়েছে মনে হয়। ভাই সবার জন্য বিস্কুট আছে।
সমাপ্ত ঘোষণা দে।
এবং আমাদের অনুষ্ঠানকে আজকের জন্য সমাপ্তি ঘোষণা করা হলো। এবং আমাদের একটি খেলা রয়েছে ছোট ভাই এবং বড় ভাই, যা সবাইকে অনুরোধ করা হলো মাঠের ভিতরে থাকার জন্য।